আমি ওরে নিতে আসছিলাম, কিন্তু ও দেখি বাইরে বসে রয়েছে। কেন বাবা, তুমি ওই ম্যাডামের ক্লাস করতে চাও না কেন? হ্যাঁ কেন বলো, আমাকে বলো, মানে কেন করতে চাও না? এই যে দেখেন কোথায় লাগছে মাথায় একদম। Hey guys, good morning and welcome to my new blog. তো আপনারা সবাই কেমন আছেন? এন্ড আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠছি 9টা বাজে। আর সকালবেলা এখন সবাই স্কুলে যাইতেছে, মানে অনেকদিন পরে স্কুল খোলা হয়েছে তো, আর তার জন্য আমাদের পুষানো আজকে স্কুলে গেছে। এখনো স্কুলে যায় নাই, বাট ঘর থেকে বের হয়ে ব্যাগ নিয়ে হাঁটতেছে। সকালবেলা রেডি হয়ে ঘুরতেছে। হ্যাঁ
আমার এদিকে
কি হয়েছে? কোথায় এটা? এটা হালকা একটু ছিদ্র হয়ে গেছে, ঠিক হয়েছে ওইটা। এখন স্কুলে যাওয়ার সময় হয়েছে নি?
কিন্তু স্কুলে তো না হলে যাবো।
কে? তুমি নন্দিনী আন্টির সাথে যাইও। আর ওরা কখন যাইবো? ওরা কখন যাইবো? ওই বাড়ির ওরা কখন যাইবো?
যখন যাবো
আর সকালবেলা নাস্তা করছো নি?
করেছি।
কি খাইছো?
জানি না।
সে খাইছে, সে জানে না।
ও তোমার ব্যাগের ভিতরে কি?
কি ব্যাগের ভিতরে?
বই।
বই। হ্যাঁ কনায় কারে? কে তিশানে? কি কি গল্প? হ্যাঁ তুমি কি ভূতের গল্প শুনাইছো ম্যাডাম রে? কি ভূতের গল্প শুনাইছো?
আবার সেখানে রাক্ষস, রঙে রাক্ষস, রঙে রঙে রাক্ষস আছে,
হ্যাঁ রঙিন রঙিন রাক্ষস আছে। সে টিভিতে যে রাক্ষসগুলো দেখে না, এগুলার গল্প শুনে আসছে ম্যাডাম রে। আর আমি করবো এখন সকালের নাস্তা, যেটা হচ্ছে আমার অলওয়েজ পান্তা ভাত আর হচ্ছে পেঁয়াজ। আমার ভাতিজা এখন স্কুলে চলে যাইতেছে। আর এখন যাচ্ছি আমি দোকানে, কারণ সকালবেলা 9:30 বেজে গেছে, দোকানদারির টাইম হয়ে গেছে। আর গাইস দেখেন কারেন্ট নাই। কালকে রাতে মাইকিং করছে যে আজকে প্রায় 4টা প্রায় 5টা পর্যন্ত কারেন্ট আসবে না। তো এখন সকাল থেকে একদমই কারেন্ট নাই, আর আজকে 4টা 5টার পরে কারেন্ট আসবে। এই এতক্ষণের ভিতরে গরমে অবস্থা খারাপ হয়ে যাবে, পুরোটা এলাকা মিলে একদম কারেন্ট আসবে না 4টা 5টা পর্যন্ত। মাঝে মধ্যে এই সমস্যা করে, এটা কেন যে করে আসলে বোঝা যায় না। তো গাইস আমি এখন যাইতেছি আমার ভাতিজাকে আনতে স্কুলে। এই যে স্কুলের রাস্তাটা, সামনে স্কুল, আমাদের দোকান থেকে স্কুল অত বেশি দূরে না। তো এখন যাচ্ছি ওকে আনার জন্য।
আমি ওরে নিতে আসছিলাম, কিন্তু ও দেখি বাইরে বসে রয়েছে। মানে ও হচ্ছে গিয়ে আমাদের বাড়ির যে নন্দিনী ক্লাসে বসে রয়েছে। ও একটা ম্যাডামের ক্লাস করে, আরেকটা ম্যাডামের ক্লাস করতে চায় না। ওই ম্যাডামে ও মনে ভয় পায় না কি, ও ওই ম্যাডামের ক্লাস করতেই চায় না। কেন বাবা, তুমি ওই ম্যাডামের ক্লাস করতে চাও না কেন? হ্যাঁ কেন বলো, আমাকে বলো, মানে কেন করতে চাও না?
ভালো লাগে না।
কেন ভালো লাগে না? উনিও তো আদর করে সবাইকে, বাচ্চাদেরকে আদর করে। কি করে না? হ্যাঁ তে যাই দেখি যে ইয়ার নন্দিনী ক্লাসে ওই ম্যাডাম ক্লাসই করে না এতে।
বাবা তোমার কেন তুমি প্রতিদিন কেন এই ম্যাডামের ক্লাসটা তুমি করো না কেন? আমি বলতে তোমার প্রতিদিন বলে এসেছি না ম্যাডাম আসার পর তুমি ক্লাস করবা।
আজকে তো ওই ম্যাডামও সুন্দর করে বুঝে দিছে, আগের ম্যাডামটা সুন্দর করে বুঝে দিছে যে যাও তুমি যাও, এরপরও হাতে যাইতে না।
আমিও ওই দিন গিয়ে বলে এসেছি, আমি কালকে গিয়ে তোমার বসাচ্ছি না ম্যাডাম তোমার কত আদর করে ম্যাডাম।
কালকে থেকে একটু তাড়াতাড়ি যাইতে হবে আপনার লাগে। যাই ইগারে আপনি বসি থাকি, ইগারে বসাই। এই যে ছোট ভাই দৌড় দিয়ে আসতেছে, বড় ভাই যাইতেছে। এই যে আমাদের চলে আসছে। বাবা। এই যে তোমার দুইটা এখানে, তোমার দুইটা এখানে।
আটা গিলা লবি ওই আর গা।
ফাইনালি গাইস বাড়িতে আসছি। দেখেন এই কুদ্দুর হাঁটিয়ে আমার হচ্ছে গিয়ে মুখে ঘামাই গেছে। এখন এরা আমাকে জ্বালাইতেছে লিচু খুলে দিতে, একটা শেষ না হইতে আরেকটা। বাবা আসার সময় লিচু নিয়ে দিছে ওদেরকে। লুচি একটা খাইছো না তুমি লিচু? আর একটা পরে খাইও, আর এটা পরে খাইও, এটা পরে খাও, এটা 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 এখন খাইও না, এটা পরে খাইও।
আরে আমার তো খেলা নাই। দে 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 খাইছ দেখি তো দে দে দে। আরে আছে কেন? তা আমি সব খাও। আরে এটা সব খাবি। নে নে নে। আরে পাশে পাশে
দেখছেন, সে বলতেছে এটার ভিতরে আমি খেয়ে ফেলছি, এ কথা বলছে, আর ও দূরে মেলা মারি দিচ্ছে।
পাশে
এখন যখন দেখছে আবার আছে, এখন আবার নিয়ে আসছে।
আর ওটা
আমরা এখন কই যাই? ঠাম্মির কাছে যাই। যে ঠাম্মির কাছে যাই বলতে পারছি, বললে আমরা এখন ঠাম্মি চাই। আমরা এখন কই যাই? ঠাম্মি যাই।
রে তুই কিতে দাদা কোনে?
দাদা ঘরে। কে রে? এটা ঠাম্মি। দৌড় দিয়ে ঠাম্মির কাছে চলে গেছে।
বাবা,
কোথায় দুইটা জুস? কে আনছে তোমার জন্য জুস? জুস নাই। দাদা তোমার জন্য কি আনছে বলো? লিচু আনছে তোমার দাদা। ও আচ্ছা,
আমি কাছে
উপরে দৌড় চলে যায়। গাইজ আমাদের ধান এগুলা দেখতেছেন না, এই ধান এগুলা আর শুধুমাত্র একটা ক্ষেত থেকে আসবো, অর্ধেক, আর অর্ধেক বাকি আছে। তো এই কয়টা শুকাই গেলে বাতাস দিয়ে দিব, আর তারপর থেকে হচ্ছে গিয়ে ধান ভাপা সিদ্ধের কাজ। তো আমার মা তো এই ধান নিয়ে খুবই চিন্তিত আছে, এই যে রোদ নাই কিছু নাই, একা একা বসে রয়েছে। আর কিছুক্ষণ পর পরে গাইজ রোদ উঠে আবার মেঘলা, আবার রোদ। এই বৈশাখ বলেন, জ্যৈষ্ঠ, আষাঢ়, এই 3-4 মাস এরকমই যাইব। এই বৃষ্টি, এই রোদ, এই আবার গরম, এই আবার বৃষ্টি, ঝড় তুফান, এরকম। দেখেন কবুতরগুলো আমাদের ধান খেয়ে ফেলতেছে। দেখেন হৃদয় দাদের ছাদে অনেকগুলা ফুল গাছ আছে। এই যে একটা ফুল, এটা কি ফুল জানি না আমি, একটা সাদা, একটা হচ্ছে এরকম গোলাপি কালারের। আর এইটার কি নাম আমি জানি না, এটা কাঁটা কাঁটা। এটা দেখেন ছোট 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 ফুল। আকাশে আবার মেঘ ধরছে গাইস, বৃষ্টি আসতেও পারে নাও আসতে পারে, কোনো মানে ঠিক নেই। এখন যাচ্ছি আমি বাড়িতে। হ্যাঁ
আমি
তুমি বেলুন খেলো? আচ্ছা খেলো। তাকে উপরে মারতে হবে বল। হ্যাঁ গাইজ এখন বেজে গেছে 1:30, আর দেখেন কারেন্টের এখনো কোনো নামও চিহ্ন নাই। এই যে একদম এমটি কারেন্ট, জানি না কখন আসবে, বলছে তো 5টার পরে আসবে। আর প্রচুর গরম, মানে কারেন্ট না থাকলে অবস্থা খারাপ হয়ে যায়। তো এখন করতেছি লাঞ্চ, মাছ আর ভাত দিয়ে। গাইজ আমার ভাতিজার মাথায় সুইংগাম লেগে দিছে, কে লাগাইছে এখন কি সে লাগাইছে নাকি? এই যে মাথায় সুইংগাম, এবার চুলগুলা কাটতে হবে। সে কবুতর দৌড়াইতেছে।
মা, আপনার নাতির মাথায় দেখেন কি লাগাই দিছে, চুইংগাম দিছে। তারে ধর ধর ধর, দেখে ধরলে ব্যথা হয়। তাক ধরতে ধরতে না, ধরতে না, ধরতে না, থাক, এখন এখন ব্যথা পাইতেছে, এই যে ধরতে দেয় না।
জালের মধ্যে তুইলা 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 তুইলা।
তো তুমি নাও, তুমি নাও, ব্যথা থাক, ব্যথা হয়, ব্যথা হয়। গাইস এখন তার এটা তো ধরতেই পারতেছি না, উঠামো কিভাবে? মাথায় তেল দিছি, সরিষার তেল দিছি যাতে নরম হয়। এখন তো সে ধরতেই দিতেছে না। এই যে দেখেন কোথায় লাগছে মাথায়, একদম চুল অত বেশি ভিতরে লাগে নাই, হালকা চুলের উপরে। তার ঘুম আসতেছে, সে এখন ঘুমাইছে। ঘুমের ভিতরে আস্তে আস্তে চুলগুলো হয়তো হালকা করে কেটে দিতে হইব, আর না হলে তেল লাগাই উঠে ফেলতে হবে। আর এর আগে ধরা যেত না, এখন প্রচুর কান্নাকাটি করে। এখন আমি যাইতেছি আবার ছাদে ধান এগুলা গোলাইতে হইব। তো গাইস সম্পূর্ণ ধান বস্তা ভরা শেষ, আর বস্তাগুলা নিয়ে রাখছি এখানে। আর এগুলো আজকে এখানে থাকবে, কালকে এখান থেকে বাড়িতে নেওয়া হবে। গাইস ফাইনালি কারেন্ট আসছে। কয়টা বাজে এখন? 3:20-এ কারেন্ট আসছে। ও ভাই এবার একটু ঘুমাতে পারবো। কারেন্ট ফাইনালি আসছে, আর গরমটা একটু যাবে। ও তো গাইস ফাইনালি চলে আসলাম দোকানে। আর এই ছিল আজকের দিন কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনাদের শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ব্লগে। বাই। দেখেন রোদের মধ্যে থাকতে থাকতে একদম গরম লাগে উঠছে, তাই এখন পাশে আমার আম্মা ঘুমাই রয়েছে ফ্লোরের মধ্যে।